সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার কণ্ঠ সংবাদ নিয়ে। দর্শক, জানাবো আজকের আপডেট। তবে তার আগে বলে রাখি, যারা এখন আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দেননি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো দিবেন, সেই সাথে বেশি বেশি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। দর্শক, ইতিমধ্যে যারা আমার ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ঢাকাতে কিন্তু মধ্যরাতে বৃষ্টি হয়েছে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি নামতেছিল প্রায় এক ঘন্টার মতো। তো তার ধারাবাহিকতায় আমি একটু ভিডিও নিলাম, তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ঢাকা কিন্তু মধ্যরাতে প্রচুর পরিমাণে বাতাস সহ বৃষ্টি হয়েছে, সেই বিষয়টা কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
দর্শক, বৃষ্টি কিন্তু আল্লাহর বিশেষ এক রহমত, কেননা আপনারা জানেন যে আল্লাহ তাআলা বেশি খুশি হলে বৃষ্টি বর্ষণ করেন এবং মেহমান পাঠান। তো তারই ধারাবাহিকতা আল্লাহ কিন্তু প্রচুর খুশি হওয়ার কারণেই কিন্তু এই রমজান মাসে বৃষ্টি দান করেছেন। তো দর্শক, এরই ধারাবাহিকতায় ভিডিওটি নিয়েছি আমি যে আসলে রমজান মাসে ঢাকাতে কি পরিমাণে বৃষ্টি নামছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। তো দর্শক, আসলে এই ঢাকা মধ্যরাতে হঠাৎ করে বৃষ্টি আসা, এটা কিন্তু আসলে আবহাওয়াটাকে অনেকটাই শীতল করে দিয়েছে, পরিবেশটাকে অনেকটাই শীতল করে দিয়েছে। কেননা দিনে বা দুপুরে প্রচণ্ড রোদ বা গরম থাকে, রোজাদের রোজাদারদের জন্য কিন্তু কষ্টদায়ক হয়ে যায়। সেক্ষেত্রে বৃষ্টি নামলে একটু হলেও আবহাওয়াটা সুন্দর থাকে বা ঠান্ডা থাকে, তো রোজাদারদের রোজা থাকা অনেকটা সহজ হয়। তো দর্শক, ভালো থাকবেন, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।